আসসালামু আলাইকুম। টেলিগ্রামের সিইও কে ফ্রান্সের বিমানবন্দর থেকে গ্রেফতার। টেলিগ্রামের প্রধান নির্বাহী কর্মকর্তা পাভেল দুরভকে গ্রেফতার করেছে ফরাসি পুলিশ। স্থানীয় সময় শনিবার 24শে আগস্ট সন্ধ্যায় ফ্রান্সের রাজধানী প্যারিসের উত্তরে একটি বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করা হয়, খবর বিবিসির। রোববার 25শে আগস্ট এক প্রতিবেদনে বলা হয়েছে, টেলিগ্রামের প্রধান নির্বাহী পাভেল দুরভকে প্যারিসের উত্তরে একটি বিমানবন্দর থেকে গ্রেফতার করেছে ফরাসি পুলিশ। ফরাসি মিডিয়ার খবরে বলা হয়েছে, দুরভের প্রাইভেট জেট লে বোরগেইট বিমানবন্দরে অবতরণের পর তাকে আটক করা হয়। রাশিয়া বংশোদ্ভূত 39 বছর বয়সী দুরভ বার্তা আদান প্রদানের জনপ্রিয় অ্যাপ টেলিগ্রামের প্রতিষ্ঠাতা ও সিইও। এই অ্যাপ সম্পর্কিত একটি অপরাধের পরোয়ানার ভিত্তিতে তাকে গ্রেফতার করেছে ফরাসি পুলিশ। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থার তাসের মতে, ফ্রান্সে অবস্থিত রাশিয়ার দূতাবাসে পরিস্থিতি স্পষ্ট করার জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নিচ্ছে। অন্যদিকে ফরাসি টিভি চ্যানেল TF1 তার ওয়েবসাইটে জানিয়েছে, পাভেল দুরভ তার ব্যক্তিগত জেটে ফ্রান্সে গিয়েছিলেন। প্রসঙ্গত, টেলিগ্রাম অ্যাপটি রাশিয়া, ইউক্রেন এবং সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলোতে বিশেষভাবে জনপ্রিয়। অবশ্য ব্যবহারকারীর ডেটা হস্তান্তর করতে অস্বীকার করার পরে 2018 সালে রাশিয়ায় অ্যাপটি নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু 2021 সালে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। বিবিসি বলছে, 2013 সালে টেলিগ্রাম প্রতিষ্ঠা করেন Pavel Durov. Facebook, YouTube, WhatsApp, Instagram, TikTok এবং উইচ্যাটের পরে টেলিগ্রাম অন্যতম প্রধান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হিসেবে স্থান পেয়েছে। টেলিগ্রাম অন্যতম সোশ্যাল মিডিয়া হিসেবে স্থান পাওয়ার অন্যতম কারণ হলো, এখানে আপনি বিভিন্ন গোপন ফাইল আদান প্রদান করতে পারবেন, সব ধরনের সিকিউরিটি এখানে আছে এবং এখানে আপনি সকল ধরনের ফাইল আপলোড করতে পারবেন, কোনো বিধিনিষেধ নাই। এই জন্য সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে যে কোনো কর্মকাণ্ড টেলিগ্রাম অ্যাপ ইউজ করে করা যায়। যে খবরটি আমি আপনাদেরকে জানাচ্ছি আরটিভি নিউজের সৌজন্যে এবং আরটিভি নিউজ এই খবরটি সংগ্রহ করেছে বিবিসি নিউজের সৌজন্যে। তো সবসময় সত্য খবর পেতে, আপডেট পেতে, ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমরা আপনাকে সার্বক্ষণিক সব ধরনের খবর প্রোভাইড করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।